সালাম আলাইকুম অফিস সাহেব।
এই এখানে কিতা এখন? আমি এখন কোর্টের টাইম হয়ে গেছে, কোন দরকার হলে কোর্ট আইও, কোর্ট আইও।
কোর্টের বিষয় না স্যার, স্যার আমরা রাজু ভাই একটু দাঁড়াইছিলাম।
ই আমরা গল্প হিসাবে বানাই রে।
জি।
বো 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 বো, দশ মিনিট পরে যাইম কোর্টও। কোনো টেনশন নিও না, তার লাগে দোয়া, ভালোবাসা, মহব্বত সবকিছু আছে। আর বুট তো আর পাইবা, আর যেন যেটা লাগে এটা কইবাই। আমরা তো চাই ওরকম মানুষ এইটা যে অত জীবন ধরে আইসিন না করে আমরা দিতাম পারছি না, এখন তাকে ইনশাল্লাহ যত ধরনের সহযোগিতা লাগে সবও পাইবা আর বুট তো পাইবা। তুমি বইয়া চা খাইয়া যাও, আমার কোর্টের টাইম গেছে, যাই আর কি।
হোক রিকশায়, সব একজোট হোক রিকশায়। হিংসার রাজনীতি এখানেই টেনে ইতি, বিজয় মুকুট হোক রিকশায়, বিজয় মুকুট হোক রিকশায়, বিজয় মুকুট হোক রিকশায়, বিজয় মুকুট হোক রিকশায়।